الله تبارك وتعالى পৃথিবীর বুকে যত পুরুষকে বানিয়েছেন আদম সাল্লামের ভূমিকায় বানানো হয়েছে এরা পিতার ভূমিকায় পৃথিবীতে আসে আর যত মহিলাকে আল্লাহ বানিয়েছেন সমস্ত মহিলাকে আল্লাহ মায়ের ভূমিকা নিয়ে বানিয়েছেন এরা পৃথিবীর ভিতরে হাওয়ার ভূমিকা নিয়ে থাকবে তাই দুটি জোড়া বানিয়েছেন পুরুষের কোন জায়গাটা পুরুষ আর মেয়েদের কোন জায়গাটা মেয়ে ওরা মেয়ে হলো কেন কি চিহ্নের কারণে মেয়ে হয়ে গেল আর পুরুষরা পুরুষ হলো কেন এদের কোন প্রতীক এরা পুরুষ হলো এক নম্বর পুরুষের বডিটা পুরুষ শুধু বডিটা পুরুষ নয় পুরুষের যে মাংসর পেশি আছে এগুলো পর্যন্ত পুরুষ বিজ্ঞানীরা বলছেন পুরুষের হাড়গুলো পর্যন্ত পুরুষ পুরুষের যে ব্লাডের ক্ষমতা সেটাও হলো পুরুষ পুরুষের চিন্তা চেতনা মানসিকতাটাও পুরুষ পুরুষের হাতের পাঞ্জা এবং পায়ের পাঞ্জাও পর্যন্ত পুরুষ পুরুষের চেহারার মডেলটাও পুরুষ আল্লাহ তাবার আকবর একটা পুরুষকে দেহ থেকে মন মানিসের থেকে নিয়ে হাড্ডি থেকে নিয়ে মাংস পর্যন্ত যা আছে পাশ সমস্ত গুলি পুরুষ দিয়ে বানিয়েছেন দেখতে একই লাগলেও একটা মহিলা আর একটা পুরুষের দৈহিক ব্যাপারে অনেক পার্থক্য রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এর জন্য এদেরকে পুরুষ বললেন মেয়েদের কোন জায়গাটা মহিলা মেয়েদের বডিটা মহিলা মেয়েদের মাংসর পেশিগুলো মহিলা হাতের পাঞ্জা পায়ের পাঞ্জাও মহিলা তাদের চেহারাও মহিলা মহিলা মেয়েদের কণ্ঠস্বর মহিলা মেয়েদের চিন্তা চেতনা উদ্দীপনা এগুলো মেয়ে মহিলা মেয়েদের দূরদর্শিতাও মহিলা সবটাই টোটাল মেলে যে ফ্যাক্টরি থেকে এসেছে আমার রব যিনি বানানে বলা ওদেরকে মহিলা বানিয়েছেন আমাদেরকে পুরুষ বানিয়েছেন এর জন্যে আসমান জমিন পার্থক্য আছে একটা পুরুষের চিন্তা চিন্তার সঙ্গে একটা মহিলার চিন্তার ভিতরে দুজনের চিন্তা আলাদা জি আপনারা আমার দিকে তাকিয়ে থাকবেন ডানে বামে তাকাবেন না এরা দাঁড়িয়ে আছে কেন ওরা বসছে না কেন উপের আরেকজনকে দেখছে বসে যা সোনামানি ওটা খারাপ জিনিস দেখাইছে হ্যাঁ সবাই বসে যায় ধৈর্য ধরে শুনবেন আমি দিয়ে বলতে থাকব। তো সব মহিলা এর সবটাই পুরুষ এখন এর উপমা দিতে গেলে অনেক হাদিস কোরআন এসে যাবে শর্ট করব। বেশি টাইম আপনাদের কাছে থাকবো না কই বেড়েলটা আমার তুলতে দুটো লিভার লাগবে ওই গিলাসে কবার ধুবো আর কবার খাব আমি পিয়াসের খাই না কত বলবো আমার জিপ আঁটিয়েছে দুখানা চারখানা ট্যাবলেট খেয়ে স্টেজে উঠেছি চারশো আশি সুগার এই জিভটা চিটিয়ে যাবে আল্লাহ মাফ করুন এর জন্য একটু করে পানি নিব স্লিপ করবো পিয়াস লাগে না তো এই পুরুষ আর মহিলা বললাম দুটি দিই একটা ছেলে আমের গাছে উঠেছে আম চুরি করার লেগে ছোট্ট ছেলে তো এই তিন ফুট উটি দুপ করে পড়ে গিয়েছে আমার ওকে নিতে হয়নি তো পরবি পর কানতে কানতে ও বাড়ি এসছে তোর মা ওর গলা ধরে কাঁদছে বেটা পড়ে গেলি রে আমাকে বললি না তো আমি কিনে দিতাম মা কাঁদছে বেটার দরদে আর কোথা ছিল মাঠের দিকে জমির দিকে এসি দেখছো কাঁদছে কানে বলে আমের কাছে উঠেছিল জুতা খুলে পিঠটা লাগলো ঠাবিস তুই আমের কাছে উঠবি তা দুজনের মধ্যে পার্থক্য হলো কি হলো না উঠি মারলে দর্জি আর দিলে রহম নাই মা চুমা খেচে বাপ মারছে জি সেম হাজরতে উমারের সন্তান কেউ বলে হাকিকাত কেউ বলে তহমাদ মদ্যপানের অপরাধ হাজরেতে উমার চাবুক ধরেছে চাবুক চালিয়ে যাচ্ছে উমারের বিবি হাত দুটা প্রসারিত করেছেন যে বলছেন আমিরুল মামিন খালিফাতুল মুসলিম আপনি এখনও কি নির্মমভাবে সন্তানটাকে মারবেন সন্তান মৃত্যুর দরজায় পৌঁছে গেছে অসার হয়ে গেছে মাটির নিচে গোড় খেছে আর কিছু করার ক্ষমতা নাই আপনি কি ছাড়বেন না সঙ্গে সঙ্গে হজরতে উমার বিবিকে জবাব দিছে বিবি হে শোনো সন্তানটা তোমার একা নয় তুমি আমি মিলে সন্তান ও তোমাকে যতবার আম্মা বলেছে আমাকে যে আব্বা বলেনি তা নয় তবে তোমার সঙ্গে আমার পার্থক্য হলো তুমি মহিলা তোমার দূরদর্শিতা জ্ঞানের অভাব আছে আর আল্লাহ আমাকে দূরদর্শিতা জ্ঞানে ভরপুর করে দিয়েছেন তুমি চাইছো আমার হাত থেকে আমার সন্তান বেঁচে যাক আর আমি আব্বা চাইছি যে আমার সন্তান নাম থেকে বেঁচে যা জি আব্বা মারে কি স্কুল যায়নি মাদ্রাসা যায়নি মারবে মা মারে না মা মহব্বত করে জি মা মহব্বত করে মারে না আর আব্বা মারে কিছু মেয়ে আছে ওরা আপসে গল্প করবে আপনাদের এই মালদা মুর্শিদাবাদের ভাষায় রে বুবু হারা ছেলের বাপ ব্যাটার বাপ একদম দেখতে পারে না না একদিন তো খুব হিংসা পৃথিবীর কোনো বাপ আছে যে ছেলেকে হিংসা করে বাপ লিবার কুলি খাটছে ছেলের জন্য আর ও বলছে ছেলেকে হিংসা করে তো মানসিকতাটাও মহিলা এবার মেয়েরা আর এক্সটার দুটো পুরুষ আর মহিলাটা হয়ে গেল আল্লাহ তাবার আকবাত তালা বলছেন নিশা হুকুম হারসুল্লাহ ফাতু হারসা আল্লাহ সোরা বাকারার মধ্যে বলছেন পৃথিবীর বুকে যত মহিলা আছে যে পুরুষের দল এই মেয়েগুলো তোমাদের জমি এই জমিকে চাষ করো এবং তার থেকে ফসল লাও অতএব মেয়ে হল তোমাদের উর্বর জমি একে চাষ করে ফসল লাও যদি ফসল না লাও সমাজ অচল হয়ে যাবে তাহলে মেয়েরা যদি জমি হয় তো চাষি হবে কে না চাষি হবে পুরুষ মেয়ে জমিন চাষ করো এখানে একটা মজার কথা বলছি এক মিনিট পর তো চাষ করো তো জমি কয়টা দুইটা জমি কয়টা দুইটা এই দুটো জমিকে মনে রাখেন কিন্তু মাঝে একটা ছোট্ট কথা বলে নি ধরেন গোটা পৃথিবীটা মানুষে ভর্তি হয়ে গিয়েছে একদম যত লোক দরকার তার থেকে বেশি হয়ে গিয়েছে কিন্তু লোক তো মানুষে ভর্তি হয়ে গিয়েছে গোটা পৃথিবীটা কিন্তু এ নাই খাবার নাই সমাজ টিকবে জোরে বলেন টিকবে একবার মুখ খুলেন টিকবে এতটি লোক মুখ খুলে না সত্য পীরের বাবা না আমি খুলছি না খুলছি আমাকে আমার জুতে রাখতে দাও আমি ইশারাই ইসারাই আমাকে মনে করছে খালি আমি কোন ঝাঁটো মনসি কিছু জানি না দু কলম বাংলা বই পড়েছে বাইন করছি ভাবছে হয়তো বড় বুজুর্গ আলেম চলে এসছে যে খুব খিদমত করছে খিদমত করবে তো সাইকুল হাদিসদের করলে নেকি পাবে আমাদের করলে নাকি পাবে না তো কথা কি বললাম খুব ভালো করে শুনবেন এই জায়গায় পৃথিবীটা মানুষে ভর্তি হয়ে গেছে কিন্তু খাবার নাই চলবে চলবে না পৃথিবীটা খাবারে ভর্তি হয়ে গেছে কিন্তু মানুষ নাই চলবে লোকগুলা হ্যাঁ না বলে না আবার এত লেটে বলছে ফের এই দিককার লোক তো মুখই খুলে না একটু মুখ খুলেন ভাই আপনারাই তো আমার উদ্দীপনা আপনারা আমার উদ্দীপনা অনেকে বলে আপনার বাংলাদেশে বায়ন কেনে ভালো হয় বাংলাদেশের শ্রোতারা বক্তাকে বকিয়ে নেয় নামতে মন যায় না সময় পার হয়ে গেল তাদের আগ্রহ দেখে আর আমাদের দিকে পাম দিয়ে দিয়ে ওকে হাঁ বলানো যায় না কি করে হবে তো চলবে না সমাজ যদি পৃথিবীটা মালে ভর্তি হয়ে গেলে যদি মানুষ না থাকে চলবে না আবার মানুষে ভর্তি হয়ে গেছে সম্পদ নাই চলবে না তাহলে একদিকে সুশাল একদিকে সমাজ আর একদিকে সম্পদ দুইটা বাড়াবার থাকতে হবে গাড়ির দুটা চাক যদি বারাবার না যায় গাড়ি কিন্তু সামনে আগাবে না তাহলে দুইটা চাক যখন বারাবার চলবে সমাধে চলবে তখন গাড়ি সামনে আগাবে তেমনি মাল যেমন দরকার সমাজও তেমন দরকার এবার জমি হলো দুইটা একটা হলো মাঠে জমি আর একটা হলো খাটে জমি একটা হলো মাঠে জমি ওই নদীর কানাতে তিন বিঘা দুই বিঘা পাঁচ বিঘা একটা জমি একবার জমি আর একটা হলো আপনার বাড়ির ভিতরে খাটের জমি মাঠের নমি দেবে সম্পদ খাটের জমি জমি দেবে সুশাল সমাজে যদি আপনি মাঠের জমিকে চাষ করেন আলু দেবে পেঁয়াজ দেবে আদা দেবে রসুন দেবে মশলা দেবে আপনার কিনা বেগুন দেবে মরিচ দেবে কপি দেবে আম দেবে লিচু দেবে আঙ্গুর দেবে বেদানা দেবে সমাজকে শাক সবজি ফল ফ্রুটে ভরে দেবে মাঠের জমি যদি মতো যত্ন করেন তাহলে আপনার ভালো ভালো মাল আপনার সমাজকে দেবে আর খাটের জমি যদি ঠিক মতো চাষ করেন ডাক্তার পাবেন মাস্টার পাবেন ইঞ্জিনিয়ার পাবেন মৌলানা পাবেন মুফতি পাবেন মহাদিস পাবেন ইমাম পাবেন মসিন পাবেন লিভার পাবেন ড্রাইভার পাবেন পাবেন মজদুর পাবেন পৃথিবীর সমাজে যত রকম মানুষের দরকার খাটের জমিতে পাওয়া যাবে আর মাঠের নমিতে সম্পদ পাওয়া যাবে অতএব খাটের জমি চাষ করলে সম্পদ পাওয়া যায় না কেউ যদি মনে করে আমার খাটের জমি আলু পেঁয়াজ দেবে কোনো দিন হবে না আর মাঠের জমি আপনাকে কোনো দিন আপনার ইমাম দিতে পারবে না সে আলু পেঁয়াজ দেবে তাই আবার আল্লাহ বললেন নিশাও কুম হা শুনলাকুম পাতু হার শাগম মেয়ে তোমাদের উর্বর জমি তা থেকে তোমরা ফসল লিয়েলা এর জন্যে মেয়েদেরকে জমি বলছে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করবো সবাই উত্তর দেবেন চিল্লাইতে হবে না হালকা করে বলবেন ভালো লাগবে জমিতে কপি আছে পালং শাক শাক আছে পাতকপি আছে বেগুন আছে টমেটোর আছে ছাগল গরু লেগেছে এর জন্যে জমির দোষ না জমির মালিকের দোষ বেড়াটা কে দিবে জমি নিজে দিবে না তো তাহলে আপনার ছেলে আপনার বিটি আপনার মেয়ে আপনার স্ত্রী আমার বোন বেপর্দা এর জন্য দোষ ছাগল লাগবে হ্যাঁ গরু লাগবে জমিতে এখনকার জামানাটাই উল্টে গিয়েছে চুয়াত্তর বছরের বুড়িটা বোরখা পড়ে নিয়েছে আর চোদ্দ বছরের ওর পুতিনটা খালি হাঁটছে হ্যাঁ ছোট গাছে বেড়া দিতে হয় না বুড়ি গাছে বেড়া দিতে হয় বড় আম গাছে বেড়া দিবেন না ছোটটাই ছাগল তো ছোটটাই লাগবে ও বড় গাছে বেড়া মেরে দিয়েছে ছোটটাকে খুলে দিয়েছে জি কিন্তু এতটুকু আর জ্ঞান হচ্ছে না একে পুরুষ কেন বলা হলো পুরুষ শব্দের ভিতরে লুকানো আছে তুমি ড্রাইভার কন্ট্রোলার আল্লাহ বলেছেন নবীজি বলেছেন কুল্লুকুম রাইন তোমরা প্রত্যেকটি হচ্ছে কন্ট্রোলার ড্রাইভার কিন্তু বলেন আজকের জালসাতে খুব ভালো লাগছে কালকের জালসা কোথায় এটা জিজ্ঞেস করবেন ষোলো মাইল পরশু ছিলাম এই এলাকায় একটা জালসাতে একদিনে আটটা বিয়ে হয়েছে ব্যাস ছেড়ে দেন আপনার নদীর ওই পারে একটা জাল সাথে আমাকে বলছে একজন হারিয়ে গেছে বলে দেন তো বেটি ছেলে আর কি তাই ছোটো ছোটো ছেলেগুলো কেঁদে বেড়ায় হারিয়ে গেছে তো বলতে হবে যে মাকে পেয়েছে না তাকে জিজ্ঞেস করছি বয়স কত ছোট ছেলে নাকি তা বলছে সতেরো বছর চুপ রে ও জিনিস বলে কে চড়তে গেছে ওর বাপকে খবর নেই ওর ভাইকে খবর নাই। জি কত গুরুত্ব আছে পুরুষের উপরে দাঁড়ান একটু পর বুঝতে পারবেন আমি সমস্ত যুক্তি দিয়ে দিয়ে বলবো বিনা যুক্তি কিছু বলবো না তো আমাদেরকে এমনি ইনশাল্লাহ পুরুষ করেনি আল্লাহ আবার একবার বলছেন আর যদিও নামটা পুরুষের রেজাল নামটা পুরুষের কিন্তু ওসিয়তটা হচ্ছে মহিলাদের এটা পুরুষের ওসিয়ত নয় ওসিয়তটা না মহিলাদেরকে বলছে হে পৃথিবীর মেয়েদের দল ওরে মহিলার দল ওরে নারীদের দল শুনে শুনেলাও সারা বিশ্বের যত পুরুষ আছে আমি ওই পুরুষদেরকে তোমাদের কমান্ডার বানিয়েছি তোমাদের মাথা হাতে ওপর তুমি তাদের মাথা হাতে থাকবে খবরদার নেতৃত্বের গদিতে বসবে না নেতৃত্ব নেবে না মহিলা নেতৃত্বের ওপরে রসুল্লাহ নত দিয়েছেন বিধায় একটা কথা জেনে নেন যে হে নারীর দল পুরুষ হলো তোমাদের নেতা যদি কোনো মহিলা নিজেকে জান্নাতি বানাতে চায় আল্লাহর পেয়ারা বানাতে চায় আল্লাহর মেহবুবা বানাতে চায় তাহলে তাকে পৃথিবীর বুকে স্বাধীনতার মুখ দেখলে হবে না একটা নারী চারটা পুরুষের জীব হাতে জীবন কাটাবে সে জন্ম নেবে মা বাপের মাথা হাতে থাকবে আব্বা মারা গেছেন পূর্বাসে চলে গেছেন বিদেশে চলে গেছেন কিংবা পাগল হয়ে গেছেন তাহলে সে ভাইয়ের সেদিন মহিলাটার মালিক হবে তার স্বামী স্বামী মারা গেল কিংবা বিদেশে চলে গেল স্বামী পাগল হয়ে গেছে ওই মহিলাটা নিজের ওই ফ্যামিলির নেতা নেতৃত্বের গদিতে বসতে পারবে না মায়ের পায়ে তলে জান্নাত মায়ের পায়ে তলে জান্নাত কিন্তু শুনেলেন এখানে যে কথা আমি বলতে চাইছি মা যত সম্মানই হোক না কেন আমার আল্লাহ বলেছেন তাদের ব্যবহারে অকুল্লাহুমা উফেও আমার উহ শব্দ ব্যবহার করিও না কিন্তু ওই মা যদি বিধবা হয় স্বামী না থাকে ছেলের বিনা হুকুমে কোনো বিয়ে মরা বাড়ি কোনো রোগীর বাড়ি আত্মীয়র বাড়ি যেতে পারবে না কারণ মা নেতৃত্বের গদিতে বসবে না বড় ছেলের নিজের জীবনকে চালাবে পৃথিবীতে গদিতে থাকবে আর মেয়ে তার নিজের জীবনটা অতিবাহিত করবে বাপের কাছে ভাইয়ের কাছে স্বামীর কাছে সন্তানের কাছে এর জন্য আমার আল্লাহ বললেন আর রেজাল কা ও না জি আজকালকার পুরুষেরা কি করছে ও মাঠে দু বিঘা জমি চষে দিয়েছে ও সকাল থেকে গিয়ে এখন তো ট্রাক্টর হয়ে গেছে এক যুগে মুরুব্বীরা নাঙ্গল ফাল নিয়ে সকাল ভোরবেলাতে বের হয়ে দুবিঘে চমচে দিয়েছে এমনও লোক আছে সকালবেলায় বের হয়ে মার্কেটে পাঁচশো টাকা ইনকাম করে দুপুর বেলায় ফিরছে ক্লান্ত শ্লান্ত হয়ে হাত পা ছেড়ে বসলো জোরে ফ্যানটা চালিয়ে দিয়ে দমলিচে জোরে জোরে হ্যাঁ ক্লান্ত গেলে বিবিকে বলছে পানি আন্নাকে কল থেকে ওকে বেপর্দা করে পাঠিয়ে দিল তুই এতগুলো কাজ করতে পারলি তার সামান্য এক জগ পানি নিয়ে ঘর ঢুকবি না কেন তুই হাত পা ধুয়ে কল থেকে পানিটা নিয়েছে বিবিকে বল যে হাত পাগুলো লেড়ে দাও কি পাখা করে দাও না ওকে কল পাঠিয়ে দিলে ও কলে পানি আনতে গিয়ে খালা তো দেওয়ারের সঙ্গে ফিস ফিস করে গল্প করছে ও লাইসেন্স নষ্ট হয়েছে বুঝতেই পারছে না ও আল্লাহ ছাড়বে না এই পুরুষকে পুরুষ মানে বিবিকে ধরে পিটাবে এর নাম পুরুষ নয় পুরুষ মানে যে সমস্ত টাকা মিটিয়ে বিবিকে কন্ট্রোল করবে আনন্দ এর নাম পুরুষ মারার কথা না আছে ভাবিও না যে মারতে নেই কিন্তু পরিমাণ আছে তার আমরা বুঝি না আর একটা উদাহরণ দিই যেদিন মাঠে বিচার হবে পৃথিবীর পুরুষের বিচার হবে পুরুষকে সামনে রেখে কিন্তু নারীদের বিচার যখন কেয়ামতের মাঠে শুরু হবে যতগুলি মহিলা আছে এদের বিচার এদের একা হবে না যতক্ষণ পর্যন্ত পুরুষকে আল্লাহ সামনে না নিয়ে আসবে ওই নারীটার বিচার শুরু হবে না মা আমার বোন আমার কান করে শুনেলেন কোনো মেয়ে যদি যুবতী অবস্থায় গোনা করে ব্যাচেলিয়ার অবস্থায় গোনা করে ইয়ং অবস্থায় গোনা করে তোর বাপকে ভাইকে নিয়ে ওর বিচার শুরু হবে যদি বিয়ে পর গোনা করে যতক্ষণ পর্যন্ত স্বামীকে সামনে না আসবে বিচার হবে না কোনো মেয়ে যদি আপনার কিনা স্বামী মরে যাওয়ার পর গোপনে গোনা করে সন্তানকে সামনে নিয়ে মায়ের বিচার হবে একজন জন্য একজন মুফাসরিন বলেছেন যখন কোনো মেয়ে জাহান নামে যাবে ওর গলাতে বাপকে ভাইকে স্বামীকে সন্তানকে তা নিজের মতো করে বেদে জাহান নামে দেওয়া হবে পক্ষান্তরে এমন লোক আছে যে জাহান নামে যাবে নিজেই বাদত করেছে তার অধীনস্থ দিকে খেয়াল করেনি ওর স্ত্রী মা বেটি বাঁধা থাকবে আমাদেরকে আল্লাহ পুরুষ বানিয়েছেন কৌগাম বানিয়েছেন কেন সারা পৃথিবীর মহিলা আমরা আমাদের মাকে বনকে বেটিকে স্ত্রীকে কন্ট্রোল করে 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 ড্রাইভিং করে করে তাকে জান্নাতের পথে নিয়ে যাব এবং নিজেও জান্নাতি হব কুআফুসাকুম ওয়া হালিকুম নারা আমি জাহান্নাম থেকে বাঁচব এবং আমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাব আমার রব বলেছেন এর জন্য আমরা পুরুষ এর জন্য আমরা পুরুষ জি আমরা ভেবেছি আমরা পুরুষ মানে কি নিজে বসে থাকবার ওকে হুকুম করবো চা দেয় না আমরা পুরুষ আম্মা বলছেন রসুল্লা সাল্লা সাল্লাম আমার সঙ্গে রান্নার কাজে সাহায্য করেছেন চুলাতে ফুঁক দিয়েছেন তার দাড়ির ভিতর দিয়ে ধোঁয়া এসেছে পুরুষ কাকে বলে কাউকে মারার নাম পুরুষ লয় শক্তি ও আর বেশি এই ভাই আমার কোনো অন্যায় করেছে আমার শক্তি আছে ওকে পিটে নিলাম এর নাম পুরুষত্ব নয় বরং মাপ করতে বেশি শক্তি লাগে যে মাফ করতে পারে সে বড় পুরুষ পিটতে বেশি শক্তি লাগে না মাফ করতে শক্তি বেশি লাগে তেমনি স্ত্রীকে পিটতে বেশি শক্তি লাগে না শক্তি লাগে তার সঙ্গে কাজে হাত লাগাতো জি পুরুষত্বের মানুষ মানসিকতা এরপরে আল্লাহ তাবারক একবাত বিশ্বনবী মেয়েদের আর একটি নাম দিয়েছেন মাতাহা মাতা মানে হচ্ছে সম্পদ বিশ্বনবী বলছেন না দুনিয়া করলু মাতা পৃথিবীটা সম্পদে ভর্তি হয়ে আছে জিড়ে থেকে হিরে পর্যন্ত তিল থেকে তাল পর্যন্ত সারা বিশ্বটা যেদিকে দেখবেন মাল আর মাল মাল বাড়ি আমার মাল গাড়ি আমার মাল বাগান আমার মাল জমি আমার মাল জায়গা আমার মাল পুকুর আমার মাল আর ভাঁটা আমার মাল ফ্যাক্টরি আমার মাল দোকান আমার মাল জমি জায়গা শুধু নয় ব্যাংক ব্যালেন্স আমার মাল হিরে মণি মানিক দামি মাল আল্লাহর দুনিয়া এটা পৃথিবীর অন্য কোন বিজ্ঞানীর কথা নয় যে ব্রেনটা সব থেকে দামি আল্লাহর পরে পরে যে ব্রেনটা কাজে লাগবে ওর উপরে কোনো ব্রেন আজ পর্যন্ত জন্ম নেয়নি এর পরেও কোনো ওই ব্রেন জন্ম নেবে না সেই ব্রেনটার নাম হলো নবী মোহাম্মদ আলিহিমের ব্রেন সেই ব্রেন বলছেন খাইরুল মাতা ঈদ দুনিয়া পৃথিবীর সমস্ত সম্পদ আপনি জমির ওপরে সোনাকে রাখলেন সোনার ওপরে হিরেকে রাখলেন হীরের ওপরে মানি মনিক্ষ চুনি পান্নাকে রাখলেন যত মালটা দামি তাকে তত উপরে দিলেন বলছে সব সব থেকে ওপরে তোর নেকার কে রাখ ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারআতু সলিহা নেকার বিবি আর ওইটাই বর্তমানে খুব সস্তা শ্বশুর একটা বউ দেয় টাকাও দেয় কিনতি হয় না হাজি শ্বশুর বউ দিচ্ছে টাকাও দিচ্ছে গাড়িও দিচ্ছে তোর আবার দাম কোথা হলো ওর দামটা মহিলারা নিজেরাই কমিয়ে দিয়েছে তো আমি সে কথা বলছি না এটা দামি হলো কি করে প্রমাণটা করায় এক মিনিট আমি নিজের জন্য বলছি ভাবিয়ে না যে অহংকার করছি কিছু বুঝাতে গেলে কিছু বলতে হয় এই প্রধান বক্তার চেহারটা আপনারা আমাকে দিয়েছেন আল্লাহর তরফ থেকে এটা আল্লাহ আমাকে দিয়েছে ভারতবর্ষে সাত আটটা রাজ্য এবং গোটা বাংলাদেশে যতগুলো জেলা আছে দাপিয়ে বেড়াচ্ছি এগুলো কেন বলছি পরে বুঝবেন অহংকার করছি না বুঝানোর জন্য বলছি আপনারা বলছেন হুজুর খান খান এখানে সন এখানে খান কি লাগবে এই যে আমার ছোট ভাইয়ের মতো আমি এখানে হাত দিচ্ছি তা ভাবছো ওটা আমি খুলে দিই এই সম্মানটা আল্লাহ তরফ থেকে এত সম্মান দিচ্ছেন কেন লোকটা ভালো রেজগার মল্লানা মাথায় টুপি এখন তো জুব্বা পরি নিয়ে এবার পরব শীত এসছে তো জুব্বা কি আদর কি যত্ন কিন্তু একবার যদি করে যে অমুকের বেটির কাপড় ধরে টেনেছে বলেন কি হবে কি হবে খালি বলেন টিউ যদি নতুন হয় একটা লিক যথেষ্ট আপনারা একবার হানা বলছেন না টিল আমার টাকা যদি চলে যায় গরিব হই তাও আপনি আমাকে মাছ মাংস খাওয়াবেন আলিম আমি যদি হেলথ চলে যায় আমার দেহটা হাড় কটা থাকে তাও আপনি আমাকে সম্মান দেবেন কিন্তু চরিত্র যদি চলে যায় বলেন চরিত্র যদি চলে যায় আর সমাজ আমাকে সম্মান দেবে আমি ভুলবশত এটা নানা ভাই হচ্ছে এখন বুঝলাম আমার বিয়াই বাড়ি ওনার কাছে বাড়ির কাছে নানা মানে লাতি দুটা ঝগড়া করছি স্টেজে দুজনেই বলবি ঝগড়া করছি তো লোক দু চার দু চার দিন কথা বলবে এদের ব্যবহার খারাপ আবার মেনে নিবে কারণ আমি মানুষ মানুষের দ্বারা যে ভুল হয় না তা নয় ভুল বসতে যদি চুরিও করি চুরি খুব নোংরা কাজ তারপরও বলবে ছাড় লোভে হয়ে গেছে কিন্তু চরিত্র যদি একবার চলে যায় সমাজ ঘৃণার চোখে দেখবে কথাটা বুঝেন এবার বলেন এখানে যতগুলি লোক আছেন আল্লাহর তরফ থেকে যৌন ক্ষুধা তারণা মানে যৌবনের পোকা আছে পোকার কামড় আছে এটা মারেফাতের তথ্য থেকে বলছি ফিলোজফি থেকে সেই পোকা দেহকে কামড়ায় আর দেহকে উত্তেজিত করে যতগুলো রিপু আছে সতেজ হয়ে যায় সেই পোকার কামড় আপনার যতটা আছে আমারও অতটা আছে আপনার থেকে আল্লাহ আমাকে কম দেয়নি মৌলবি বলে কম দেয়নি এক মৌলবি সাহেব জালসা করতে করতে বলছে আমার ব্যাটার লেগে দোয়া করেন তো খুব অসুখ মালদা হসপিটাল আছে এক বুড়ি বলছে মৌলবিদেরও ছেলে হয় আজীব ব্যাপার বিশ্ব নবীর ছেলে ছিল